এগুলা এগুলা বলিয়েন না। আমার নামে বুঝছেন স্যার, চাঁদাবাজি ফেসবুকে ছেড়ে দিছে ওনার ছেলে।
শুনুন, আমি বলি, এই যে কবরস্থান ধ্বংস মানে ই হয়ে যাচ্ছে, কবরস্থান আগে ছিল অনেক আগের, এইগুলো এই এই যে রেকর্ডে যেটা সাধারণ ব্যবহার দেখলাম, এই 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 জায়গাগুলো মানে কার?
না, ওনাদের না, ওনাদের না, এটা জমিদারের জায়গা। চিটারি করছে ওরা, চিটারি করছে ওরা।
স্যার মিথ্যা কথা।
টাকা মারছে বিগত সরকারের সময়, সেই থাপড়ও আসবে আপনার উপর, তৈরি থাকেন, সেই থাপড়ে জনগণ আপনাদেরকে ধরবে ধরবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। এবার।
প্রায় দুইশো বছরের কবর, প্রায় দুইশো বছরের কবর। এই কবর আপনারা, আমরা যারা আছি, আমরা বুড়া হয়ে গেলাম, আমরা এখান থেকে দেখেছি। আমি ইউনূস সাহেবকে বললাম যে এই পানি যেখান থেকে সেখান থেকে কমসে কম তিরিশ ফিট দূরে পাড় ছিল। আমরা এখানে মোষের গরু মোষের গা ধোয়ানো হতো, সবকিছু ইউনূস সাহেবকে আমি বললাম এই এর মধ্যে সময়ের মধ্যে পাড় ভেঙে গেছে, যেখানে মাটি দেওয়া হয়েছে লাল মাটি, সেখানেও কবরস্থান ছিল। তা আপনারা ধৈর্য হারাবেন না, উপরে আল্লাহ পাক আছে, নয় মুরব্বীরা এখানে শুয়ে আছে, তাদের দোয়ায় এবং আশীর্বাদে আমরা জয়লাভ ইনশাল্লাহ করব। জয়লাভ আমাদের এটাই হবে ন্যায্য দাবি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আমরা কবরস্থানকে, এই কবরস্থানগুলোকে আমরা রেকর্ড চাইছি, কবরস্থান বলে রেকর্ড করা হোক এবং চতুর্দিকে ওয়াল দিয়ে ঘেরা হোক। সরকারিভাবে আমরা এর পরবর্তীতে ইউনূস সাহেব যে রিপোর্ট দিবে, সরকারিভাবে আমরা কবরস্থান ঘিরবো এবং ওয়াল দেওয়ার চেষ্টা করব এবং এই পুকুর, এই খারিজ যেন বাতিল হয় সে পন্থা অবলম্বন করব আমরা, এবং ইনশাল্লাহ খারিজ বাতিল হবে, খারিজ বাতিল হবে, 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 আমি ক্লিয়ার বললাম।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং এই পুকুর তাদের বেদখল হবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আপনারা ঘাবড়াবেন না, আপনারা ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না। হবে কমিটি।